বৃহস্পতিবারের পর শুক্রবার ফের অগ্নিগর্ভ হয়ে ওঠে সন্দেশখালী। রাজ্য রাজনীতিতে জোর চর্চা, বাঘের ঘরে এই মুহূর্তে ক্ষোভের বাসা। ঝুপখালিতে যে ক্ষোভের আগুন জ্বলেছিল 24 ঘন্টা পেরোতে না পেরোতেই তার আঁচ এসে পড়ল বেড়মজুরে। সন্দেশখালীর একাধিক প্রত্যন্ত এলাকা এখন ফুটছে। সকাল থেকে ছিল চাপা উত্তেজনা, বেলা গড়াতেই বিক্ষোভ আকার নিল জনরোষের। রাজনৈতিক মহল বলছে, শাসক দলের অন্দরে সন্দেশখালীর বাঘ হিসেবে পরিচিত শাহজাহান, আর বেড়মজুরের কাছারি বাড়িতে তার ঘনিষ্ঠ বলে পরিচিত তৃণমূল নেতা অজিত মাইতি তৈয়ব মোল্লার মাছের ভেড়ির আলাঘরে আগুন ধরিয়ে দিয়েছেন গ্রামবাসীরা। হাতে লাঠি, গাছের ডাল নিয়েও রাস্তায় নেমে পড়েন মহিলারা। শাহজাহান শিবু উত্তমের পর বৃহস্পতিবার শাহজাহানের মেজ ভাই সিরাজের বিরুদ্ধে ঝুপখালিতে সরব হয়েছিল গ্রামবাসীরা। এবার সামনে নয়া অভিযুক্ত বেড়মজুর অঞ্চলের তৃণমূলের সম্পাদক অজিত মাইতি।
সকালবেলাতে যে আলাঘরে আগুন লাগানো হয়েছিল সেই অজিত মাইতি এই অঞ্চলের প্রধান বলে দাবি করেছে গ্রামবাসীরা। তার বাড়ির সামনে এই মুহূর্তে গ্রামের মানুষজন তারা কিন্তু জড়ো হয়েছেন।
আমাদের কাছ থেকে বহু টাকা এবং সম্পত্তি প্রচুর নিয়েছে। আজকে 5 বছর ধরে এইসব কিছু লোকে ঘর দুয়ার ভাঙচুর করেছে। 2021 সাল থেকে ঘর দুয়ার ভাঙচুর করেছে। এ দালাল চিটিংবাজ, এই আমাদের বেড়মজুর অঞ্চল চিটিংবাজ।
জনবিস্ফোরণের মুখে পড়ে লেজে গোবরে অবস্থা হয় অজিত মাইতির। কিল চড় ঘুষি শুধু নয়, ক্ষোভের বিস্ফোরণে চলে জুতো পেটা, ভাঙচুর চালানো হয় বাড়িতেও। গ্রামবাসীদের রোষে ভাঙল বাড়ির সীমানা, চুরমার হলো বাইক। এতদিন ধরে অত্যাচারের যে অভিযোগ উঠেছে, যারা অত্যাচারিত হয়েছিলেন তারাই এখন সামনের সারিতে নেমে আন্দোলনে সরব হয়েছেন। জমি কেড়েছে, আমাদের টাকায় সম্পত্তি বানিয়েছে, গ্রামবাসীদের মুখে মুখে এমনটাই অভিযোগ।
আমাদের টাকা বাড়ি ভাঙচুর করছে, আমাদের টাকা, ওর টাকা তো নেই, ওর বাপের এক টাকা সম্পত্তি নেই, ও কোথার থেকে বাইক কিনবে?
ওর যা সম্পত্তি সব আপনাদের
সব আমাদের সম্পত্তি, আমাদের টাকা পয়সা।
ঘটনার পরই মুখ খোলেন তৃণমূল নেতা অজিত মাইতি। উদ্দেশ্য প্রণোদিতভাবে হামলা চালানো হয়েছে, এমনটাই অভিযোগ অজিত মাইতির। তিনজনের নামে লিখিত অভিযোগ করেছেন ওই তৃণমূল নেতা।
যদি এই ঘটনা কোনো সত্যতা প্রমাণ করতে পারে, যাচাই করে দেখুন, আপনারাও দেখুন, পুলিশ প্রশাসন দেখুক। যদি বিন্দুমাত্র আমাকে কোনোভাবে প্রমাণিত করতে পারে যে কারোর জমি আমি জবরদখল করেছি, কারোর জমি নিয়ে ফিশারি করেছি, লিস্ট টাকা দেইনি, আইনত ব্যবস্থা যা হবে সেটা আমি মাথা পেতে নেব। শেখ সাহেব নেই, সিরাজ শেখ নেই, অঞ্চলের দায়িত্ব এখন আমি আছি। আমাকে হটাতে পারলে ওরা এই অঞ্চলটা দখল করবে।
সেই উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার কাছে এই অ্যাটাক করা।
ওরা মিথ্যে করে ওই শাহজাহান সব সঙ্গে পার্টি করেছে বলে তাই।
আপনার স্বামী নাকি সব জমি জায়গা দখল করে নিয়েছে?
না না, কিচ্ছু না, না না, সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
দখল হয়ে যাওয়া জমি জমা ফেরতের পাশাপাশি তৃণমূল নেতা অজিত মাইতির গ্রেপ্তারির দাবি জানিয়েছেন তারা। এই পরিস্থিতিতে বেড়মজুরে 144 ধারা জারি করা হয়েছে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। তখন পুলিশের সামনেই প্রতিবাদে গর্জে ওঠেন গ্রামবাসীরা। এতদিন অত্যাচার চালিয়েছে, সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ। ঘটনা নিয়ে মন্তব্য বিজেপি রাজ্য সভাপতি।
যেভাবে মানুষের উপরে এরা দিনের পর দিন অত্যাচার করেছে না, গতকাল আমি যেখানে গিয়ে সন্দেশখালিতে বসেছিলাম সেখানে তো মহিলারা কি বলছিল আপনারা দেখেছেন। ছেড়ে দিন, ফেরার সময় আমি একটা চায়ের দোকানে দাঁড়ালাম, সেখানে লোক বলছে আমাদের জমি নিয়ে নিয়েছে। ভাবতে পারেন, একরের পর একর জমি, আপনার জমি অন্য কেউ চাষ করছে, মাছ চাষ করছে, আপনি এক পয়সাও দিচ্ছেন আপনাকে। আপনার সাথে হলে কেমন লাগতো?
এখন জমি ফেরানোর দাবিতে আন্দোলনের আঁচ ছড়িয়ে পড়ছে সন্দেশখালির আনাচে কানাচে। শাসক দলের নেতাদের বিরুদ্ধে গর্জে উঠছে গ্রামবাসীরা। শাহজাহান এখনো ধরা পড়েনি, গারদে শিবু উত্তম। এবার রোষে শাহজাহান ঘনিষ্ঠ শাসক দলের আরও এক নেতা। সুরজিৎ প্রামাণিকের সঙ্গে মাফিজুল ইসলাম ও শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.